হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটা দ্বিতীয় পরীক্ষার প্রশ্নপত্র, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের প্রশ্নপত্র। এই পরীক্ষা তোমাদের 30-এর মধ্যে হবে এবং সময় দেওয়া হবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষায় এবার আসবে দেখে নাও এবং এই প্রশ্নগুলোর উত্তর কী হবে আমি একে একে সব বলে দেবো। তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো এবং এগুলি খাতায় লিখে নাও, কারণ এই রকম একটি প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হবে, ঠিক আছে? দেখো তোমাদের কী কী প্রশ্ন এবারে পরীক্ষায় আসবে। তোমরা এখানে দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, এখানে তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের একটা প্রশ্নপত্র, শ্রেণী তৃতীয়, বিষয় গণিত, অঙ্ক বিষয়ের প্রশ্নপত্র, পূর্ণমান 30। তোমাদের এবার নতুন হলিস্টিক রিপোর্ট অনুযায়ী কিন্তু 30-এর মধ্যে পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে কিন্তু তোমাদের 60 মিনিট, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের কি আছে, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং এখানে তোমার নাম লিখতে হবে, এখানে তোমাদের বিভাগ লিখতে হবে, বিভাগ ক না খ সেটা তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে? তারপরে এখানে তোমাদের ক্রমিক সংখ্যা লিখতে হবে, অর্থাৎ ক্লাসের যে রোল রয়েছে সেটা লিখতে হবে। তারপরে দেখো বেশি কথা না বলে প্রশ্নগুলো দেখে নাও এবং এই প্রশ্নপত্রগুলো তোমরা যদি ভালো করে দেখো তোমরা কিন্তু অবশ্যই অঙ্কে 30-এ 30 পাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন কী বলেছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে আমাদের, এখানে রয়েছে 6 নম্বর। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, এখানে রয়েছে 6 নম্বর। প্রথম প্রশ্ন কী আছে দেখো, 6টা প্রশ্ন আছে, 6টা প্রশ্নের জন্য 6 নম্বর রয়েছে। একটি গাড়িতে 4টি চাকা হলে তিনটি গাড়িতে কটি চাকা হবে? একটি গাড়িতে যদি 4টা চাকা হয় তাহলে তিনটি গাড়িতে কটা চাকা হবে? 3 দিয়ে 4কে আমরা গুণ করে দেবো, 3 4 কত হয়? 12। 12-র এখানে টিক চিহ্ন দিয়ে দিবে, একদম সোজা অঙ্ক। খ নম্বর প্রশ্ন দেখো, 11 থেকে 3 বিয়োগ করা যায় কতবার? এটা তোমরা দেখে নাও, 11 থেকে যদি আমরা 3 বিয়োগ করি কতবার বিয়োগ করা যাবে? 11 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 8 হবে। 8-এর থেকে আরও 3 বিয়োগ করলে কত হবে? 5 হবে। 5-এর থেকে আরও 3 বিয়োগ করলে কত হবে? 2 হবে। তাহলে কতবার বিয়োগ করা গেল? একবার, দুবার, তিনবার। তাহলে এখানে তিনবারের এখানে টিক দিব, বুঝলে? আর তো যাবে না, 2-এর থেকে 3 বিয়োগ করা যাবে? যাবে না আর, তার জন্য এটা তিনবারই উত্তর হবে। তারপরে দেখো গ নম্বর প্রশ্ন কি আছে, 2 সপ্তাহে কতদিন? তোমরা তো সকলেই জানো এক সপ্তাহে কতদিন হয়? এক সপ্তাহে হচ্ছে 7 দিন। এক সপ্তাহে 7 দিন যদি হয় তাহলে 2 সপ্তাহ, তাহলে 7 যোগ 7 কত হবে? 7 যোগ 7 14 হবে। 14 এখানে আমরা ঠিক চিহ্ন দেবো, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো কি আছে, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট হবে, বড় হবে না একই হবে? কোনো সংখ্যা, যে কোনো একটা সংখ্যা তোমরা 5 দিয়ে ভাগ করো, 5 দিয়ে মনে করো আমরা 16কে ভাগ করলাম, 3 পাঁচা কত হয়? 3 পাঁচা 15, ভাগ বিয়োগ করলে কত হবে? 1 হবে। তাহলে এটা হচ্ছে ভাগশেষ। ভাগশেষ 5-এর চেয়ে ছোটো হলো না বড় হলো? এই 5-এর চেয়ে ছোটো হলো না বড়? ছোটো হলো, ছোটো।
হলো। তারপরে উম নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, এক ডজন সমান কতটি? এটা তোমরা সকলেই জানো, এক ডজন সমান 12টি। চ নম্বর প্রশ্ন, 10 বার 10 যোগ করলে ড্যাশ পাওয়া যাবে, কত পাওয়া যাবে? 90, 100 না 110? 10 বার 10 যোগ, তার মানে কি 10 দিয়ে 10কে গুণ করব। 10 দিয়ে 10 10 গুণ করলে কত হবে? 10 10-এ কত হয়? এটা তোমরা সকলেই জানো, 10 10-এ 100, 170, 100 এখানে টিক দিবে। তারপরে 2 নম্বরে বলেছে দেখো, এখানে 2 নম্বর আছে দুটি অঙ্কের জন্য, ঠিক আছে, এবং যোগ করতে বলেছে। প্রথম যোগটি আমরা করব, দেখে নাও, ক নম্বর যোগটি আমরা আগে করব। 7 আর 4 যদি যোগ করি কত হবে? 11 হবে। 11 বসবে 1, হাতে আছে 1। 8 আর 7 কত হবে? 15, 15 আর 1 16, 16 হবে 6, হাতে 1 আর থাকবে। 6 আর 5 কত হবে? 11, 11 আর 1 12 হবে। এখানে সুন্দর করে যোগটি করে দেবে, ঠিক আছে। আর তোমরা যদি বই ভালো করে পড়ো, ঠিক আছে, বইয়ে কিন্তু এই প্রশ্নপত্রগুলো দেখবে কিছুটা মিল আছে বইয়ের প্রশ্নপত্রের সাথে, এবং পরীক্ষায় কিন্তু তোমাদের সেম এরকমই প্রশ্নপত্র আসবে। কাজে এগুলো ভালো করে তোমরা খাতায় প্র্যাকটিস করো। এটা যোগ বলেছে 9 আর 0 যোগ করলে কত হবে? 9ই হবে। এখানে 9 আর 0 যোগ করলে কত? 9ই হবে। 7 আর 9 যোগ করলে কত হবে? 16 হবে। হয়েছে। পরে দেখো বিয়োগ করো আছে, এখানেও কিন্তু 2 নম্বর আছে, আচ্ছা ঠিক আছে। এখানেও দেখো তোমরা কিন্তু এখানে 2 নম্বর আছে, বিয়োগ করো, দুইটা বিয়োগ আছে এখানে। প্রথমটা দেখো কি বলেছে, 9 থেকে 0 যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 9ই হবে। তারপর এখানে 0 থেকে 9, 0 থেকে 9 তো বিয়োগ করা যায় না, এখানে কত ধরতে হবে? 10 ধরতে হবে। তাহলে 10-এর থেকে 9 গেলে কত হবে? 1 হবে। এই একটা এখানে এসে যোগ হবে, তো 6 আর 1 7 হবে, 8 থেকে 7 গেলে কত হবে? 1 হবে। খুব সোজা অঙ্ক। পরে খ নম্বর অঙ্ক দেখ নাও, এখানে 0 0 বিয়োগ করলে কত হবে? 0ই হবে। 8 থেকে 2 বিয়োগ করলে 6, 5 থেকে 1 বিয়োগ করলে 4। তারপরে 4 নম্বর অঙ্ক কি বলেছে দেখো, গুণ করো। এখানে কিন্তু দুটো অঙ্কের জন্য 2 নম্বর রয়েছে। দেখো আমরা গুণ কিভাবে করব। ক নম্বর অঙ্কটা দেখো, 5 6 30, 30-এর কত বলবে? 0, হাতে 3, 3 6 18, আর 3 19 20 21, 21-এর 1, হাতে 2, 6 6 আর 2 8, ঠিক আছে। পরের খ নম্বর প্রশ্ন দেখো, 7 দুগুণা 14, হাতে কত? 1, 7 0 0 আর 1 1, 3 7 21।
হলো, তাহলে এটা আমাদের হয়ে গেল। পরের ভাগটা দেখো, ভাগ করো, এখানে কিন্তু আবার 4 নম্বর রয়েছে দুটো অঙ্কের জন্য, ঠিক আছে? 2 দুগুণে 4 নম্বর, দুটো অঙ্ক আছে, 4 নম্বর রয়েছে, একটা অঙ্কের মান 2 করে। প্রথম ভাগটা দেখো আমরা কীভাবে করব, 2 দিয়ে 310কে ভাগ, 2 দিয়ে 310কে ভাগ, ভাগ আমরা করবো কীভাবে, 2 অক্ষে 2 বিয়োগ করব 1 1, তারপর 5 দুগুণে 10, এখানে আবার 1 বিয়োগ হবে, এখানে শূন্যটা নামবে, আবার 5 দুগুণে 10, তাহলে আমাদের ভাগ কিন্তু হয়ে গেল। এভাবে ভাগটা তোমরা করবে এবং এখানে কিন্তু রয়েছে 2 নম্বর হয়ে গেল। দেখো খ নম্বর, আবার এই ভাগটা দেওয়া হয়েছে 5 দিয়ে 150কে, 5 দিয়ে 150কে, 3 পাঁচা কত হবে 15, 0 আছে 0 নামাবো, 5 0 0 হয়ে গেল। তাহলে উত্তর কত হলো 30, 30 পাঁচে 150 হয়েছে। পরের প্রশ্ন দেখো কি আছে, পরে এটা আমাদের হয়ে গেল। এবার 6 নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের সমস্যাগুলো সমাধান করো। এখানে 4টি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 2, 4 দুগুণে 8 নম্বর। প্রথম প্রশ্নটি দেখো কি আছে, একটি ঘুড়ি বিক্রেতা 148টি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম 6 টাকা হলে মোট কত টাকা পেয়েছেন? 148টি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম 6 টাকা, মানে একটা ঘুড়ির দাম 6 টাকা, 148টি বিক্রি করেছেন। তাহলে এটা আমরা কি করে পাবো, অ্যান্সারটা গুণ করে পাবো। দেখে নাও, 148-এর থেকে সাথে যদি আমরা 6 গুণ করি, এই গুণটা করি, 6 আটা 48-এর 8, হাতে 4, 4 6 24, 24 আর 4 28, 28-এর 8, হাতে 2, 6 একে 6 আর 2 8, তাহলে 888 টাকা পেয়েছেন। তাহলে আমরা উত্তর লিখব তিনি মোট, উত্তরটা আমরা কীভাবে লিখব দেখে নাও। উত্তরটা আমরা লিখব তিনি মোট, উত্তরটা লিখব, অঙ্কটা প্রথমে করতে হবে, হ্যাঁ, তিনি মোট 888 টাকা পেয়েছেন, দাঁড়ি। ঠিক আছে, অঙ্কটা করে গুণ অঙ্কটা করে তারপরে তোমরা উত্তর, এই উত্তর এইভাবে লিখে কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের 2-এ 2 ফুল নম্বর দেওয়া হবে। তো খ নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, আজ আমার শ্রেণীতে 35 জন ছাত্রছাত্রী এসেছে, ঠিক আছে, তোমাদের ক্লাসে 35 জন ছাত্রছাত্রী আজকে এসেছে। 7টি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে সমান সংখ্যক ছাত্রছাত্রী বসবে। একটি বেঞ্চে কতজন করে বসবে? 35 জন ছাত্রছাত্রী এবং বেঞ্চ সংখ্যা রয়েছে 7টি, এবং এই 7টি বেঞ্চের মধ্যে 35 জন ছাত্রছাত্রী সমানভাবে বসবে। কেউ একটাতে বেশিও বসবে না, কেউ একটাতে কমও বসবে না, মানে সমান। এই 7টা বেঞ্চে তো তোমাদের সমান করে 35 জন বসতে হবে। তাহলে আমরা এটা ভাগ করলে কিন্তু উত্তরটা পেয়ে যাব। 7 দিয়ে আমরা 35কে ভাগ করব, ভাগ করে আমরা উত্তরটা লিখব। 7 দিয়ে 35কে ভাগ করলে কত হবে? 5 7 35, একবারে হয়ে গেল। তাহলে প্রতি বেঞ্চে কতজন করে বসবে? 5 জন করে বসবে। তাহলে উত্তর আমরা লিখব প্রতি বেঞ্চে 5 জন করে বসবে। হয়ে গেল অঙ্ক। পরের গ নম্বর অঙ্ক দেখো কি আছে, এটা আমাদের হয়ে গেল গ নম্বর প্রশ্ন। 812টি মাছ 8টি বাক্সে সমান সংখ্যায় রাখলে, 812টি মাছ 8টি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতি বাক্সে কতগুলো থাকবে এবং কতগুলো মাছ বাক্সের বাইরে থাকবে? একই অঙ্ক কিন্তু, হ্যাঁ, এখানে আছে 812টি মাছ এবং 8টি বাক্স রয়েছে। তাহলে দেখো 8 দিয়ে 812কে আমাদের ভাগ করতে হবে। যে ভাগফলটা আমরা পাবো সেটা বাক্সে রাখা যাবে এবং যে ভাগশেষটা বেরোবে সেগুলো মাছ কিন্তু বাক্সের বাইরে থাকবে। তাহলে 8 দিয়ে 812কে আমরা আগে ভাগ করি, দেখে নাও, 8 দিয়ে 812, তাহলে 8কে 8, 12 নামবে, ঠিক আছে। 12 নামার জন্য এখানে কিন্তু একটা দুই ঘর একবারে নামালাম, তারপর একটা শূন্য দিতে হবে। তারপরে দেখো কী বলেছে, 8 দুগুণে 16 আর বেশি হয়ে যাবে, তাহলে 8কে 8 আরও দিতে হবে, বিয়োগ করলে কত হবে? 4 হবে। তাহলে এটা আমাদের হয়ে গেল। তাহলে লিখবো প্রতি বাক্সে, উত্তর তোমরা লিখবে প্রতি বাক্সে 100 100টি মাছ ধরবে এবং 4টি মাছ পড়ে থাকবে বা বাক্সের বাইরে থাকবে, ঠিক আছে। এভাবে কিন্তু তোমরা করে দেবে।
পরের প্রশ্ন দেখো কি আছে। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল গ নম্বরটা। ঘ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, সেম অঙ্ক, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন কি আছে, দিদিমণি ক্লাসে কি বলেছে দেখে নাও। দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন। কতটা খাতা নিয়ে এসেছেন? 285টি। প্রত্যেককে 60টি করে খাতা দেবেন। কতজনকে খাতা দিতে পারবেন ও কতগুলো খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে দেখি। তো 60টি করে খাতা দিবেন প্রত্যেককে, কতজনকে দিতে পারবেন? খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে এবং কতজনকে খাতা দিতে পারবেন। 7 দিয়ে 285কে ভাগ করতে হবে আমাদের। 7 দিয়ে 285কে ভাগ করি, 4 7 28, 5 নামবে, 7 0 0 5 নামবে। তাহলে আমাদের কিন্তু 40 উত্তর আসলো এবং 5টা খাতা পড়ে থাকবে বা দিদিমণির কাছে থাকবে। তাহলে কতজনকে খাতা দিতে পারবেন? 40 জনকে। উত্তর লিখবে 40 জনকে খাতা দিতে পারবেন এবং 5টি খাতা পড়ে থাকবে। ঠিক আছে, এটা তোমরা কিন্তু লিখে দেবে। পরের প্রশ্ন দেখো কি আছে। আমাদের এই প্রশ্নগুলো হয়ে গেল। এবার দেখো 7 নম্বর প্রশ্ন কি বলেছে, জোড় সংখ্যা যেগুলো রয়েছে জোড় সংখ্যায় গোল দাগ দিতে বলেছে। তাহলে জোড় সংখ্যা আমরা কীভাবে পাই? এখানে 2 নম্বর রয়েছে, হ্যাঁ, 2 দিয়ে ভাগ করলে যেটার ভাগ মিলে যায় সেটা হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে। এটাকে 2 দিয়ে ভাগ করলে মিলবে না, এটাও মিলবে না 2 দিয়ে ভাগ করলে, এটাও মিলবে না, কিন্তু একমাত্র এই 404কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটাই মিলবে। এটা আমাদের গোল করে দিতে হবে বা টিক করে দিতে হবে। তাহলে 404 হচ্ছে জোড় সংখ্যা। তাহলে 2 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি মিলবে না, এটাকেও মিলবে না, এটাকেও মিলবে না, কিন্তু মিলবে হচ্ছে এটা। তাহলে এটাই হচ্ছে জোড় সংখ্যা। তোমরা ভাগগুলো করে দেখবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি আছে, নিচের সমস্যাগুলো সমাধান করো এবং ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ লেখো। ঠিক আছে, এখানে দুটো অঙ্ক রয়েছে, 2 দুগুণে 4 নম্বর রয়েছে। তোমাদের প্রশ্ন কিন্তু 30-এর মধ্যে, ঠিক আছে। দেখো প্রথম অঙ্কটা আমরা করব, 4 দিয়ে 203 3কে আমাদের ভাগ করতে হবে। 4 দিয়ে 203 এবং ভাজ্য ভাজক ভাগফল সেটা আমাদের লিখতে হবে। তাহলে 4 5 যদি আমরা দেখি, 4 5 20 মিলে যাচ্ছে, তারপর 3, তারপর 4 0 0 3। তাহলে আমরা যদি এখানে লিখি ভাজ্য কোনটা, ভাজ্য সমান সমান 203, ভাজক সমান সমান 4, ভাগফল সমান সমান 50, ভাগশেষ সমান সমান 3। তাহলে আমাদের এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাজক, আর এটা হলো ভাজ্য, যেটা আমি লিখে দিলাম এখানে। এভাবে তোমরা লিখবে এবং এখানে কিন্তু 2 নম্বর রয়েছে, তোমরা এটা লিখলেই কিন্তু 2 নম্বর 100% পেয়ে যাবে। খাতায় এগুলো লিখে নাও, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, খ নম্বর প্রশ্ন কী আছে, সেম অঙ্ক, 6 দিয়ে 405কে। তাহলে 6 দিয়ে যদি আমরা 405কে করি, 405কে 6 7 42 বেশি হয়ে যাবে, 6 6 36 দেব, বিয়োগ করলে হবে 4 45, 6 7 42 বিয়োগ করলে হবে 3। তাহলে ভাজ্য কত? 405, ভাজক 6, ভাগফল 67, ভাগশেষ 3। এটা সুন্দর করে খাতায় কিন্তু তোমরা লিখে নাও। তাহলে আমাদের কিন্তু খ নম্বর প্রশ্নই হয়ে গেল এবং এখানেই আমাদের প্রশ্নপত্র কিন্তু শেষ হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং পরবর্তী ভিডিওতে আমরা আমাদের পরিবেশ, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, কলা ও কর্মশিক্ষা প্রত্যেকটি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আসবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখাচ্ছে, গুড বাই।